আমাদের ওয়েবসাইট থেকে তুমি কিভাবে যে কোনো কোর্স কিনবা খুব ভালোভাবে আমি তোমাকে বুঝাই দিচ্ছি, একটু দেখো। প্রথমেই তুমি এই অ্যাড্রেস বারে গিয়ে physics maniasiam dot com লিখবা। কি লিখবা? যে physics maniasiam dot com লিখবা অথবা physicsmaniasiam লিখবা, তাইলেই হবে। আসার পরে দেখবা তুমি এই যে ওয়েবসাইট প্রথমে হয়তোবা চলে আসবে physicsmaniasiam dot com, দেখবা প্রথমে আসতে পারে, প্রথমে না আসলে হয়তো এক দুই ঘর পরে আসবে, কেমন? তাহলে কি লিখবা গুগলে বা গিয়ে যে কোনো জায়গায়, গুগলে গেলে বেস্ট হবে, গুগলে গিয়ে লিখবা physicsmaniasiam dot com অথবা জাস্ট physicsmaniasiam লিখবা। ওকে, লেখার পর তুমি ওই লিঙ্কে ক্লিক করবে, এই ওয়েবসাইটে চলে আসবা। আসার পরে দেখবা তোমরা এই যে আমাদের last fight dream chaser one point zero এই কোর্সটা আছে। সো এই কোর্সটা তুমি এনরোল করার জন্য ক্লিক করতে পারো কি যে এই ছবির উপর যদি ক্লিক করো তাইলেই তোমাকে এনরোলের অপশানে নিয়ে যাবে, অথবা এই যে এনরোল নাওতে দেওয়া আছে এখানে দিলেও হবে, অথবা তুমি যদি মনে করো যে তুমি এই যে নিচে আসবা, নিচে আসলে দেখতে পাবা এখানেও দেওয়া আছে বিস্তারিত, তুমি যেখানে ক্লিক করো না কেন তোমাকে কোর্সে নিয়ে যাবে। সো তুমি এনরোল নাওতে দিলা, কেমন? এনরোল নাওতে তুমি যদি দাও তাহলে দেখো এই যে কোর্সের অপশান চলে আসবে। আর অনেকে এইখানে আমাদের এটা কম্বো কোর্স, এই কম্বো কোর্সের মধ্যে কি কি আছে যে সকল ভার্সিটি, যে এখানে জাহাঙ্গীরনগর জগন্নাথের আমাদের ম্যারাথন ক্লাস হবে, এরপরে আমাদের এগ্রি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ডেডিকেটেডভাবে ক্লাস হবে, এরপরে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং সাস্টের জন্য ক্লাস হবে, এরপরে হাজী দানেশ, মানে প্রত্যেকটা ভার্সিটির জন্যই আমাদের একদম ডেডিকেটেডভাবে লাস্ট বিশ থেকে পঁচিশ বছরের প্রত্যেকটা প্রশ্ন তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। তোমার কাজ একটাই, ভাইয়া যেটা পড়াবে সেটা খুব সুন্দর করে পড়া, তোমার কোনো দিকে কোথাও চিন্তা ভাবনা করার প্রয়োজন নাই, ভাইয়ার উপর বিশ্বাস রাখতে হবে এবং তোমাকে যা পড়াবো সেটা তোমার পড়তে হবে। জাস্ট ক্লাস স্লাইড করবা, ক্লাস করবা, এইটাই মোর দেন এনাফ। শুধু চান্স না তোমাকে টপ করানোর জন্য, তোমার অবস্থা যেখানেই যেমনই থাক না কেন জাস্ট ক্লাসে যা পড়াবো ক্লাস স্লাইডটা করবা। এবং আমাদের প্রত্যেক দিন সাড়ে নয়টা তো গাইডলাইন সেশন হবেই, সেখানে তোমরা ভাইয়াকে যে কোনো প্রশ্ন করতে পারবা যে ভাই আমি পরীক্ষায় মার্ক পাই না, অনেক পড়ি কিন্তু পরীক্ষায় গিয়ে পারি না, বা আমার এই প্রবলেম বাসায় করলে বুঝি কিন্তু যখন নিজে করতে যাই তখন আর সলভ হয় না, যত প্রবলেম আছে সব ধরনের সাপোর্ট আমরা তোমাকে দিব। ভাইয়ার সঙ্গে প্রত্যেক দিন সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা গুগল মিটে এসে প্রশ্নগুলো করতে পারবা এবং তোমার যা প্রবলেম সেটা সলভ করা হবে। সো তোমার সার্ভিস নিয়ে চিন্তা করতে হবে না, একদম বেস্ট সার্ভিস তুমি পাবা, বেস্ট সার্ভিস পাবা। তোমার কাজ একটাই, কোর্সটাতে এনরোল করার পর জাস্ট পড়াশোনা করা, এই একটাই তোমার কাজ, কেমন? সো এই কম্বোটা কিনলে তোমার জন্য বেটার হবে। মাত্র চারশো উনআশি টাকায় তোমাকে চান্স পাওয়ানোর আগ পর্যন্ত যা যা প্রয়োজন সকল ধরনের সাপোর্ট, সকল ধরনের ক্লাস আমরা দিব। আর তুমি যদি মনে করো যে কোনো একটা কিনবা, তুমি যদি শুধু জাহাঙ্গীরনগর এবং জগন্নাথ কিনতে চাও তাহলে দুইশো উনপঞ্চাশ, তুমি যদি চট্টগ্রাম এবং এগ্রি কিনতে চাও তাও দুইশো উনপঞ্চাশ, বা তুমি যদি সাস্ট এবং রাবি কিনতে চাও তাও দুইশো উনপঞ্চাশ, যে কোনো একটা করে কিনলেও দুইশো উনপঞ্চাশ, তুমি পুরা কোর্স কিনলে চারশো উনআশি টাকায় পেয়ে যাবা, কেমন? সো আমাদের এই ওয়েবসাইটে ইন্ডিভিজুয়ালি যে জাহাঙ্গীরনগর জগন্নাথের জন্য এক্সট্রা করে যে দুইশো উনপঞ্চাশ টাকার কোর্স সেটা অ্যাড করার নাই। যদি তাহলে কেমনে কিনবা, তুমি যদি একটা কিনতে চাও কেমনে কিনবা, তুমি এই কম্বোটাই কিনবা, কম্বোটাই কিনবা, তবে তুমি পেমেন্ট করবা দুইশো উনপঞ্চাশ টাকা। দুইশো উনপঞ্চাশ টাকা পেমেন্ট করলে আমরা তোমাকে অ্যাক্সেস আলাদাভাবে দিয়ে দিব, বুঝতে পারছি? এর মধ্যেই আমাদের জাহাঙ্গীরনগর এবং জগন্নাথের কোর্সটা অ্যাড করা আছে। সো তুমি যদি দুইশো উনপঞ্চাশ টাকায় কিনতে চাও তবে এইটাই কিনবা, এইখান থেকে পেমেন্ট করবা, জাস্ট পেমেন্টটা করবা দুইশো উনপঞ্চাশ, তোমাকে আমরা আলাদাভাবে অন্য গ্রুপে অ্যাড করবো। বুঝাইতে পারছি? তবে আমার পরামর্শ থাকবে একটু কষ্ট করে হইলেও খুব বেশি না ভাই, চারশো উনআশি টাকা, খুবই সামান্য। এই কোর্সটা ইনশাল্লাহ তোমার লাইফের সেরা কোর্স হবে এবং একটা আত্মতৃপ্তি নিয়ে বের হইতে পারবা। সো এই সার্ভিসটা তোমার চিন্তা করতে হবে না। তাহলে প্রথমে কি করবা, প্রথমেই যে কোনো তুমি যেটাই কিনো না কেন, এক্সট্রা করে কিনো বা পুরো কম্বো কিনো না কেন, তুমি প্রথমে আসবা, এসে ইনরোল নাওতে দিবা, কেমন? ইনরোল নাওতে দিবা, দেওয়ার পরে তুমি এই যে পেয়ে যাবা, এখানে দেখবা যে পারচেস লেখা আছে, তুমি আগে কিনতে পারবা না, কেমন? তোমার কেনার জন্য কি করতে হবে, আগে নিজেকে লগ ইন করতে হবে, এখান থেকে লগ ইন করতে হবে। লগ ইন কেমন করবা, লগ ইন বাটনে ক্লিক করবা। লগ ইন বাটনে ক্লিক করার পর তোমার প্রথমে আইডি ক্রিয়েট করতে হবে। প্রথমবার তোমার প্রথমে আইডি ক্রিয়েট করতে হবে। আইডি তোমরা যেভাবে খোলো, ফেসবুক ইউটিউবের যেভাবে আইডি খোলো ওইভাবে সেমভাবে কিছু ইনফরমেশন চাবে, তুমি আইডি খুলবা। এটা প্রথমবার প্রয়োজন, সববার কিন্তু না। সো আইডি খোলার জন্য কি করতে হবে, যে রেজিস্টার নাও, তোমার তো অ্যাকাউন্ট নাই, তুমি অ্যাকাউন্ট খুলবা, প্রথমে রেজিস্টার নাও, প্রথমে এসে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর কোর্স কিনতে পারবা। অ্যাকাউন্ট খোলার আগে কিন্তু কোর্স কিনতে পারবা না। সো লগ ইন বাটনে ক্লিক করবা, করার পর নিচে দেখবা ছোট্ট করে লেখা আছে রেজিস্টার নাও, ওই রেজিস্টার নাওতে দিবা, তাহলে তোমার এই যে অ্যাকাউন্ট খোলার এই অপশানটা আসবে। আসার পরে কি তোমার ফার্স্ট নাম, তোমার নামটা দিবা, যেমন করে আমি দিলাম সিএম, আমার নাম দিলাম, কেমন যে সিএম দিলাম। দেন তারপর তোমার লাস্ট নেম দিবা, যে দিলাম। এই যে ইউজার নেম এগুলো দিতে হবে, এমন কোনো কথা নেই যে ইমেলটা দিতে হবে। এই যে ইউজার নেমটা, ইউজার নেমটা খুব সতর্কভাবে দিবা, এমন নাম দিবা যেটা তোমার মনে থাকবে এবং ইউনিক হবে, কেমন? তোমার মনে করো আমি যদি এখানে নাম সিয়াম দিই, সিয়াম নাম যদি কেউ আগে ইউজ করে থাকে আমাদের ওয়েবসাইটে, তাহলে তোমার নামটা নিবে না, দেখাই দিবে এখানে ইনভ্যালিড। সো তখন সিয়ামের সঙ্গে আর কিছু সংখ্যা টংখ্যা লাগাই দিবা, মানে ইউনিক হইতে হবে। এবং যেটা এখানে দিবা সেটা মাস্ট বি মনে রাখতে হবে, তোমার অ্যাকাউন্ট লগ ইন করার সময় এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা কিন্তু প্রয়োজন হবে, কেমন? সো এই ইউজার নেম এবং পাসওয়ার্ড খুবই ভালো করে মনে রাখতে হবে, কোনোভাবে ভোলা যাবে না এটা। সো সাবধানে দিবা। আমি ইউজার নেমে মনে করে দিয়ে দিলাম একটা সিয়াম যে ডাবল টু মনে করো ডাবল ফাইভ দিয়ে দিলাম। ইউনিক হইতে হবে, এই জন্য সংখ্যা দিলাম, তুমি অন্য কিছু দিতে পারো, তবে নাম জাস্ট দিলে হয়তো বা হবে না, কারণ তোমার নাম কেউ ইউজ করতেই পারে। সংখ্যা দিলে সেটা ইউজ করার সম্ভাবনা কম। দেন তুমি এখানে তোমার জিমেলটা দিবা, মনে করো আমি একটা জিমেল দিলাম, জিমেলটা দিতে হবে, কেমন? একটা জিমেল দিবা, দেন তারপরে পাসওয়ার্ড দিবা, নিজের ইচ্ছা মতো সহজ একটা পাসওয়ার্ড দিবা যাতে তোমার মনে থাকে। আমি একটা পাসওয়ার্ড দিলাম, চার ডিজিট পাসওয়ার্ড দিলেই হবে, বা তুমি চাইলে বড়ও দিতে পারো। ওকে, পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পর এই যে দেখো রেজিস্টার করতে বলতেছে, রেজিস্টারে ক্লিক করবো, করার পরে এই যে আমার অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। খুব সহজ কাজ। জাস্ট তুমি কি করবা, ওইখানে ওই যে ইউজার নেম যেটা দিছো সেটা কিন্তু মাস্ট বি মনে রাখতে হবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড মনে রাখতে হবে, রেখে ওইখানটা আমাদের অ্যাকাউন্টটা খুলতে হবে। বুঝছি? এই যে অ্যাকাউন্ট আমার ক্রিয়েট হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর তোমার এরকম প্রোফাইল আসবে। ওকে, দেখো এখানে তোমার ইনরোল কোর্স শূন্য, মানে তুমি কোনো কোর্সই কেনো নাই। তোমার এখন কোর্স কিনতে হবে, কেনার জন্য কি করবা তুমি, কোর্স কেনার জন্য দেখো এই যে এখানে কোর্সেস লেখা থাকবে, এখানে ক্লিক করবা। অথবা তুমি যদি ফোন থেকে দেখো তাহলে এই তিনটা অপশন দেখতে পাবা না, এই তিনটার পরিবর্তে তুমি এখানে এরকম তিনটা ডট দেখতে পাবা। কি এরকম তিনটা ডট দেখতে পাবা, ওই থ্রি ডটে যদি ক্লিক করো তাহলে দেখবা তোমার কোর্সের অপশন চলে আসবে, বুঝছো? থ্রি ডটে ক্লিক করলে কোর্সের অপশন চলে আসবে। অথবা তুমি যদি এটা না পারো, এই যে দেখো যে আমাদের লোগো আছে, লোগোর উপর ক্লিক করবা, করলে তোমাকে যে এখানে নিয়ে আসবে, হোম পেজে নিয়ে আসবে, যেখান থেকে কোর্স কিনতে পারবা। সো এখানে এসে এনরোল নাও করবা। আবারও বলতেছি, তুমি ইন্ডিভিজুয়ালি কোর্স কিনো বা কম্বো যেটাই কিনো না কেন, এই চারশো নব্বই টাকা যে ইন্টারফেস দেওয়া আছে তুমি এইটাই কিনবা। তবে তুমি যদি দুইশো উনপঞ্চাশ টাকার মানে একটা ভার্সিটির জন্য কিনতে চাও, তাহলে জাস্ট পেমেন্টে গিয়ে দুইশো উনপঞ্চাশ করে দিবা, তাইলে হবে, বুঝছি? সো তাহলে এখানে পার্সেসে দিবা, দেওয়ার পরে দেখো এই যে পার্সেসে দেওয়ার পরে এখানে তোমার নাম চাবে, তুমি আবারও তোমার নামটা দিবা, তোমার নামটা দিবা, এখানে নাম চাবে, দেখো যে আমার নাম আমি দিলাম, নামটা দিলাম, যেগুলো দিয়ে স্টার দেওয়া আছে সেগুলো ইনফরমেশন মাস্ট দিতে হবে, কেমন? এই যে কোম্পানি নেম, এটা স্টার দেওয়া না, এটা দিতে হবে না। তারপরে স্টেট অ্যাড্রেস, এটা দিতে হবে, দিলা কিছু একটা স্টেট, একদম অ্যাকুরেট হতে হবে এগুলো এমন না, দিবা কিছু একটা দিলে এগুলো নিবে, কেমন? এগুলো অ্যাকুরেট হতে হবে না, কিছু একটা দিলেই নিবে, বুঝছি? তারপরে পিন নাম্বারগুলো দেওয়ার প্রয়োজন নেই। তারপরে তোমার অর্ডার, তুমি কি অর্ডার করতেছো দেখো, এই যে লাস্ট ফাইট ড্রিম চেজার চারশো উনআশি টাকার যে কম্বো নিবা সে এটা চারশো উনআশি সবারই দেখাবে এখানে, কেমন? তারপরে তারপরে এখানে এসে দেখো তোমার পেমেন্ট করতে, পেমেন্ট কেমন করবা, এই যে লেখা আছে যে এই নাম্বারটি zero one five two one seven one three six four zero, এই নাম্বারে তোমার সেন্ড মানি করতে হবে, কেমন? সেন্ড মানি করবা, তুমি যেই নাম্বার থেকে সেন্ড মানি করছো বিকাশ, ওই নাম্বারটা এখানে দিবা, কেমন? কয় টাকা তুমি কম্বো কোর্স নিলে চারশো উনআশি দিতে হবে। আর তুমি যদি মনে করো যে ভাই আমি কম্বো নিব না, শুধু যে কোনো একটা ভার্সিটির জন্য নিব, জাহাঙ্গীরনগর বা জগন্নাথ বা চট্টগ্রাম, যে কোনো একটার জন্য নিলে তুমি কি করবা, এই নাম্বারে পেমেন্ট করবা, কিন্তু কয় টাকা করবা তুমি তখন দুইশো উনপঞ্চাশ। আর যদি মনে করো না ভাই আমি সম্পূর্ণ সাপোর্ট চাই, সব নিব, তাইলে ওই যে চারশো উনআশি টাকা এই নাম্বারে তুমি সেন্ড মানি করবা। আবার বলতেছি সেন্ড মানি করবা, এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করবা। বিকাশে সেন্ড মানি করার পরে এই যে এখানে বলতেছে তুমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছো সেই নাম্বারটা এখানে দিবা। ধরো নাও আমি আমি এই নাম্বার থেকে সেন্ড মানি করছি, এই নাম্বার থেকে সেন্ড মানি করছি, কেমন? সেন্ড মানি করার পরে এখানে তোমার ট্রানজেকশন আইডি চাচ্ছে। সেন্ড মানি করার পরে দেখবা তোমার এখানে একটা ট্রানজেকশন আইডি থাকে, ইউনিক আইডি থাকে। সো ওই আইডিটা দিবা। অনেকে এই আইডিটা নিতে ভুলে যায়, এই আইডিটা নিতে যদি ভুলে যাও, না মনে থাকে, তাহলে তুমি কী করবা, তুমি তোমার নামটা লিখবা, তুমি তোমার নাম লিখবা। আমার নাম মনে করে লিখলাম siam, আমার নাম লিখবো, কেমন? লেখার পর আমার কাজ শেষ, আমার কাজ শেষ। বুঝছি যে তুমি যেই কোর্সটাই কেনো না কেন, এই কম্বো কোর্স কিনলে চারশো উনআশি, আর তুমি যদি জাস্ট আর তুমি যদি জাস্ট কী কিনো, যে তুমি যদি জাস্ট আমাদের একটা ভার্সিটি কিনো তাহলে দুইশো উনপঞ্চাশ টাকা এখান থেকে সেমভাবে পেমেন্ট করবা। বাকি প্রসেস সব সেম। এই ওয়েবসাইটে আসবা, এইটাই কিনবা, এই কোর্সটাই কিনবা, কম্বো কিনলে ফুল অ্যাক্সেস পাবা, আর তুমি দুশো উনপঞ্চাশ টাকা দিয়ে নিলে একটা অ্যাক্সেস পাবা। এই সেইখানে এসে তুমি পে করে দিবা, দেওয়ার পর এখানে ট্রানজেকশন আইডি দিবা, দেওয়ার পর এখানে কমপ্লিট পেমেন্ট দিবা। কমপ্লিট পেমেন্ট দেওয়ার পর অনেক ক্ষেত্রে অনেক দেখবা যে তোমার এখানে দেখাবে তুমি টাকা দিচ্ছ সব করছো, কিন্তু এখানে দেখাতে পারে যে ইনভ্যালিড ইনফরমেশন। কি দেখাবে? ইনভ্যালিড বিকাশ নাম্বার দেখাবে। সো ইনভ্যালিড যদি বিকাশ নাম্বার দেখাই, তুমি কষ্ট করে আমাদের একটু মেসেজ দিবা। কি করতে হবে? ইনভ্যালিড যদি তোমাকে দেখাই, ইনভ্যালিড বিকাশ নাম্বার যদি দেখায় টাকা দেওয়ার পরেও, তাহলে তুমি কি করবে, আমাদের কষ্ট করে একটু মেসেজ দিবা। কোন নাম্বারে? এই নাম্বারে মেসেজ দিবা যে ভাইয়া বলবা ভাই আমি এই নাম্বার থেকে টাকা দিছি কিন্তু আমার ইনভ্যালিড দেখাচ্ছে, তোমাকে আমরা একটা সলিউশন দিব, স্পেশাল তোমাকে আমরা একটা নাম্বার দিব, ওই নাম্বারটা এখানে দিবা, তাহলে তোমার কাজটা হয়ে যাবে, কেমন? আশা করি বুঝছি। আর তুমি মনে করো যে ভাই আমার বিকাশ নাই, তাহলে কি করবো? তাও তুমি আমার এই নাম্বারে নক করবা, করে বলবো ভাই আমার বিকাশ নাই, নগদে পেমেন্ট করতে চাচ্ছি, কেমনে করবো? এই নাম্বারে নগদে পেমেন্ট করলে কিন্তু হবে না, এই নাম্বারে কিন্তু নগদ নাই, নগদে পেমেন্ট করতে চাইলে অন্যভাবে করতে হবে, সেটা আমরা তোমাকে বলে দিব, ওইভাবে করবা তাইলে হবে। তাহলে সব কিছু আমাদের ঠিক আছে। জাস্ট ইনভ্যালিড যদি দেখাই তাহলে আমাদের নক দিবা যে ভাই টাকা দেওয়ার পরে ইনভ্যালিড দেখাচ্ছে কি করবো। আর এমনি ক্ষেত্রে দেখাবে না, দুই একটা ক্ষেত্রে দেখাই দেয়, কেমন? তারপরে যে কমপ্লিট পেমেন্টটা দিবা, দিলে দেখো যে তোমার বলবে কোর্সটা তোমার কেনা সম্পূর্ণ হয়ে গেছে। কেমন? একটু ওয়েট করে দেখো, এই যে বলতেছে thank you, চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাক্সেস না পেলে আমাদের সাথে যোগাযোগ করো। তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাক্সেস দেওয়া হবে, তবে যেহেতু অ্যাডমিশন তোমাকে এক থেকে দুই এক ঘন্টার মধ্যে অ্যাক্সেস দেওয়া হবে, সর্বোচ্চ এক ঘন্টা এর মধ্যে অ্যাক্সেস পেয়ে যাবা। তারপর যদি না পাও একটু কষ্ট করে নক দিয়ে বলবা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার যে ভাই পেমেন্ট করছি সব করছি অ্যাক্সেস পাই না, একটু কাইন্ডলি অ্যাক্সেস দেন আমরা দিয়ে দিব। কেমন? সো এখান থেকে দেখো যে তুমি কোন কোর্স করছো, কত টাকা, সব কিছু চলে আসছে। এটা চাইলে তুমি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যে তুমি প্রমাণ যে কোন নাম্বার থেকে টাকা দিছো, ট্রানজ্যাকশন আইডি কি, প্রমাণ। শেষ, এখানে তোমার কাজ শেষ। তারপর আমরা যখন তোমাকে অ্যাক্সেস দিব, দেখো এখানে কাজ শেষ। এখন কি করবা, ওয়েবসাইটে ফিরে যাইতে হবে। কেমনে যাবা? এই যে এখানে, এইখানে ক্লিক করবা। কেমন? এখানে ক্লিক করার পর আবার ওয়েবসাইটে আসবা। আসার পরে এখন তোমার কাজ হবে, দেখো আবার তুমি কি করবা, প্রথমে যতবার আসবে লগ ইনে ক্লিক করবা, এই লগ ইনে ক্লিক করবা। তোমার অ্যাকাউন্ট যদি লগ ইন করা থাকে তাহলে দেখো সরাসরি তোমার ইন্টারফেসটা আসবে। আর যদি তোমার অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে তাহলে ওই যে তুমি যে নাম্বারে ইউজার নেম যেটা দিছো আর যেটা পাসওয়ার্ড ছিল ওইটা ইউজার নেমের জায়গায় ইউজার নেম দিবা, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিবা, দিয়ে লগ ইন করবা। বুঝছো? এই যে আমার লগ ইন হয়ে আছে। অনেক ক্ষেত্রে দেখবা যে লগ ইন হয় না, অনেক ক্ষেত্রে লগ ইন হয়ে থাকে না। কেমন? লগ ইন যদি না হয় তাহলে তুমি এই ডাসটা কিন্তু পাবা না। লগ ইনে ক্লিক করার পর দেখবা, লগ ইনে ক্লিক করার পর যদি এই ইন্টারফেসটা আসে যে তোমার কতগুলো অ্যাক্টিভ কোর্স আছে, তার মানে বুঝবা তুমি অ্যাকাউন্টে লগ ইন হয়ে আসো। আর যদি না আসে তাহলে তোমাকে লগ ইন করতে বলবে। লগ ইন করতে বললে ইউজার নেম যেটা দিছিলা ওইটা দিবা, পাসওয়ার্ড দিবা, দিয়ে লগ ইনে ক্লিক করবা, লগ ইন হয়ে যাবে। তখন তোমার কাছে এরকম আসবে। আমরা তোমাকে কোর্সে যখন অ্যাক্সেস দিব, দেওয়ার পরে যে দেখবা এই যে এনরোল কোর্স ওয়ান, অ্যাক্সেস দেওয়ার পরে এখানে অনলি কোর্স দেখাবে ওয়ান, আর যদি অ্যাক্সেস না দেয় জিরো দেখাবে। তো যখন অ্যাক্সেস দিব তারপরে তুমি কোর্সটা দেখতে পাবা। সো অ্যাক্সেস দিলে তুমি একটু নিচে দেখবা এই যে কোর্স চলে আসছে। অ্যাক্সেস দেওয়ার পর তোমার কাছে এখানে কোর্স চলে আসবে, এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করবা। আমি কম্বোটা কিনছি কেমন, এই জন্য আমি সব কিছু দেখতে পারবো। সো এই যে আমি ক্লিক করছি, করার পরে দেখাচ্ছে এই যে স্টার্ট লার্নিংয়ে তোমার দিতে হবে, এখানে দিবা, তাহলে তোমার কোর্স করা শুরু হয়ে যাবে। স্টার্ট লার্নিংয়ে আসছি। প্রথমে দেখো যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। ওইখানে তোমরা আমাদের মেন্টরিং পাবা, সব মেন্টরিং, তারপর আমাদের প্রত্যেক দিন যে গাইডলাইন সেশন, আমাদের প্রত্যেক দিন তোমাকে যে টাস্ক দিব সেগুলো তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবা। সো হোয়াটসঅ্যাপ গ্রুপে মাস্ট বি থাকতে হবে। কেমন জয়েন হবা? প্রথমে লেখা আছে দেখো, প্রথমে প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। সো প্রথমে এটার উপর ক্লিক করবা, দেখো এটার উপর যদি ক্লিক করো নিচে একটা পপ আসবে, এই যে লেখা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার লিঙ্ক। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার লিঙ্কে ক্লিক করবা। করার পরে কি হবে দেখো, এই যে এরকম লেখা আসবে, গ্রুপে জয়েন করতে হোয়াটসঅ্যাপ লেখায় ক্লিক করুন। অনেকে কি করে এখানে নেক্সট লেখা আছে যে নিচে নেক্সটে ক্লিক করো, নেক্সটে ক্লিক করলে হবে না, তোমাকে বলা হচ্ছে গ্রুপে জয়েন করার জন্য এই হোয়াটসঅ্যাপ লেখার উপর ক্লিক করুন। সো তোমার কাজ হবে এই যে হোয়াটসঅ্যাপ লেখার উপর ক্লিক করা। যদি করো তাহলে একটু দেরি করবা, দেখবা এই যে তোমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এখানে তুমি জয়েন চ্যাটে দিবা, জয়েন চ্যাটে দিবা, তাহলে আমাদের এই স্পেশাল গ্রুপটাতে জয়েন হতে পারবা। এই গ্রুপের মাধ্যমে আমরা তোমাদের গাইডলাইন সেশন নিব এবং সকল আপডেট এখানে জানতে পারবা। বুঝছি বুঝছি। তো এখানে জয়েন করবা। সো আমি জয়েন করে দেখালাম না, জয়েন নাও দিবা তাহলে জয়েন হয়ে যাবা। এখানে মাস প্রথম কাজ এটা তোমার ওয়েবসাইটে আসার পর। এরপরে <coughs> তুমি ক্লাস করবা। ভাইয়া তুমি কিসের ক্লাস করবা? তুমি মনে করো ঢাবি শেষ করতে চাচ্ছ, এই যে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস দেওয়া আছে, জাস্ট তুমি ক্লিক করবা ক্লাস করতে পারবা। তুমি এটা করতে চাচ্ছ না, তুমি জাহাঙ্গীর আমি সব কোর্স কিনছি দেখে কিন্তু সব দেখাচ্ছে, তুমি সব কিনলে দেখাবে না। তুমি যদি মনে করো জাস্ট রসায়ন প্রথম পত্র করবা, তুমি জাস্ট জাহাঙ্গীরনগরে কিনছো, জাহাঙ্গীরনগরে ক্লিক করবা, তাহলে দেখবা জাস্ট আমাদের একটা ক্লাস হয়েছে রসায়ন প্রথম পত্র। এবং এই ক্লাসগুলো কেমন হবে, তোমাদের যে রুটিন দিছি না, ওই রুটিন অনুযায়ী প্রত্যেকদিন ক্লাস আপডেট হবে। যে আজকে রসায়ন প্রথম পত্র দেওয়া আছে, আবার চব্বিশ তারিখ, তেইশ তারিখ আমাদের রসায়ন দ্বিতীয় পত্র। সো তেইশ তারিখ ওয়েবসাইটে এসে দেখবা রসায়ন দ্বিতীয় পত্র ক্লাস অ্যাড হয়ে গেছে, বুঝছি? তো এখানে এই যে রসায়ন প্রথম পত্রে লেখা আছে, এই লেখার উপর ক্লিক করবা, করলে দেখবা এই যে ডান দিকে তোমার এই যে কোর্সটা কি হয়ে গেছে, দেখো ভিডিওটা এখানে প্লে হয়ে যাবে। এই জাস্ট এখানে ইউটিউবের মতো জাস্ট ক্লিক করবা, ভিডিও চালু হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বুঝছি? এখানে তুমি স্পিড বাড়াই দিয়ে, যে স্পিড বাড়াই দিয়ে ইউটিউবে যা করছো সব অপশান এখানে স্পিড বাড়াই টাড়াই দিয়ে দেখতে পারবা।
তোমাদের।
এবং অনেকে বলতেছে ভাই এক্সারসাইজ ফাইল কোথায় পাবো, একটু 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 নিচে একটু নিচে নামাই দিবা, দিলে দেখতে পারবা এই যে এক্সারসাইজ ফাইল লেখা আছে, ডানে লেখা আছে কমেন্ট, তুমি চাইলে কমেন্ট করতে পারো ক্লাসটা কেমন লাগছে দেখো। তারপরে যে এক্সারসাইজ ফাইল, এক্সারসাইজ ফাইলে যখন আসবা এসে দেখবা এই যে লেখা আছে রসায়ন প্রথম পত্র জাবি প্লাস জবির, তোমার এখানে যে ক্লাস, এই ক্লাসের স্লাইডটা। সো এটা কি করবা, এই যে ডাউনলোডে ক্লিক করা আছে, ডাউনলোডে দিবা, দেখবা তোমার দুই সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এই যে এখানে দিবা, ডাউনলোড হয়ে যাবে, দেন তুমি এটা ওপেন করে দেখতে পারবা, বুঝছো? হ্যাঁ, এক্সারসাইজ ফাইল কেমনে দিবা, যে পিডিএফ, তুমি যে ক্লাসটা করানো হচ্ছে ক্লাসের পিডিএফ এই যে নিচে এক্সারসাইজ ফাইলের মধ্যে থাকবে, এখানে ক্লিক করবা, ডাউনলোড হয়ে যাবে, বুঝছি? এরপরে ভাই ক্লাস তো করলাম, এক্সাম দিব কিভাবে, এক্সাম দিবা কিভাবে, দেখো এই যে নিচে লেখা আছে রসায়ন প্রথম পত্র পরীক্ষা, এটার উপর ক্লিক করতে হবে। দেখো এটার উপর ক্লিক করার পরে এই যে এখানে সেম ভাবে আসছে যে রসায়ন প্রথম পত্র পরীক্ষা দেওয়ার জন্য ক্লিক করো, কার উপর, এই এক্সাম লেখার উপর ক্লিক করতে হবে, মাস্ট বি টেক্সটের উপর ক্লিক করতে হবে, এক্সাম ক্লিক করবা, তোমাকে দেখবা আরেকটা ওয়েবসাইটে নিয়ে যাবে, কেমন আমাদের এক্সাম ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে যাওয়ার পরে প্রথমে এখানে তোমার দিতে বলবে যে তোমার আপনার মোবাইল নাম্বার দিন, মোবাইল নাম্বার দিবা, এরপরে বলবে আপনার নাম লিখুন, তোমার নামটা প্রথমে লিখবা, যে কোনো একটা মোবাইল নাম্বার দিবা, দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবা, তোমাকে এই যে এই ইন্টারফেস দেখাবে। আমার যেহেতু লগ ইন করা আছে এই জন্য আমাকে দেখাচ্ছে না, কেমন যে দেখো chemistry first paper exam ষাট মিনিট টাইম, একশোটার প্রশ্ন আছে, একটার জন্য এক মার্ক এবং minus zero point two five, বুঝাইতে পারছি? হ্যাঁ, তোমার কিন্তু এক্সামে ক্লিক করার পর এটা আসবে না, তোমার প্রথমে লিখতে বলবে যে তোমার নাম লেখো, আপনার নাম লিখুন, নাম লিখবা, এরপরে বলবে আপনার মোবাইল নাম্বার দিন, যে কোনো একটা মোবাইল নাম্বার দিবা, দিয়ে লগ ইনে ক্লিক করবা, তাহলে তোমার এখানে নিয়ে আসবে। বলছি প্রত্যেকবার যখন ঢুকবা এখানে নাম লিখবা, লেখার পরে যে কোনো একটা ফোন নাম্বার দিবা, এখানে নিয়ে আসবে, নিয়ে আসার পর পরীক্ষা শুরু করো, পরীক্ষা শুরু করে দিবা। দেখো নেট কিন্তু তোমার ফার্স্ট থাকতে হবে, নেক্সট নেটে যদি ফার্স্ট না হয় এক্সাম কিন্তু দিতে পারবে না, কেমন? এই যে আসার পরে প্রশ্ন যখন আসবে তখন এইভাবে কেমনে দাগাইতে হয় এগুলো আমরা জানি, তাই না? কোনটি পানিতে দ্রবণীয়, ধরে নাও এটা দিলাম পানিতে দ্রবণীয়, এটা দিলাম, এটা দিলাম, মনে করো যে এটা দিলাম, এবার দাগাবা, এবার দাগাবা, এবার দেখো প্রত্যেকটা দাগাইলা, কেমন প্রত্যেকটা দাগাইলা। দাগানোর পরে কি করবা, এই যে দেখো এখন টাইম উঠবে, কতক্ষণ টাইম মাস্ট বি তোমার ষাট মিনিট টাইম হলে দুই মিনিট আগে সাবমিট করবা, করার পরে সাবমিটে দিবা, সাবমিটে দিলে এখানে কি আসবে, জমা দিন, জমা দিনে দিবা, দেওয়ার পরে তোমার রেজাল্ট তুমি দেখতে পারবা, বুঝছো? রেজাল্ট এখানে কোনটায় কত মার্ক পাইলা, কোনটায় সঠিক অ্যান্সার কি, ডিটেলস সহ সব কিছু তুমি দেখতে পারবা।
তুমি যখন সাবমিট করবে তখন এই যে তোমার রেজাল্ট চলে আসবে যে আমি কি করছি, রসায়ন প্রথম পত্র এক্সাম দুইটা সঠিক করছি, একটা ভুল করছি, সাতানব্বইটা স্কিপ করছি, আমার mark one point seven five, one point seven five mark পেয়ে আমার অবস্থান কত? মোট শিক্ষার্থী যে আমাদের আটাশি জন পরীক্ষা দিয়েছে, আমার অবস্থান তুমি দেখতে পাবা যে তোমার অবস্থান তুমি কততম হয়েছো, এই যে তুমি ছিয়াত্তরতম হয়েছো, আটাশি জনের মধ্যে তুমি ছিয়াত্তরতম হয়েছো, এটা বুঝতে পারবা। যে ফার্স্ট হয়েছে অহনা, দেখো সাতানব্বই পাইছে, সেকেন্ড হয়েছে যে মারুফা রহমান বিরানব্বই পাইছে। এভাবে ফার্স্ট সেকেন্ড থার্ডের পজিশন দেখতে পাবা যে মানুষজন আমাদের কোর্সের মানুষজন কে কত মার্ক পাচ্ছে, তুমি কেমন পাচ্ছ বুঝতে পারবা। তো এরপরে তুমি এখন দেখতে পাচ্ছ ভাই আমার ভুল কতগুলো সঠিক কতগুলো, এই যে দেখো উত্তরপত্র দেখুন, নিচে একটু আসবে উত্তরপত্র দেখুন পাবা। সো প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ তুমি কি অ্যান্সার করছো, সঠিক অ্যান্সার কি হবে, একদম এক্সপ্লেনেশন দেখতে পারবা। কেমন? এটা দেখার জন্য কি করতে হবে দেখো আমি তোমাকে দেখাই দিই। দেখো মনে করো আমরা দুই নম্বরে, এই যে দুই নম্বরের সঠিক অ্যান্সার বি, তুমি আমি এটা দাগাই নাই, মনে করো এটা সলিউশন দেখবা, সলিউশন কেমন দেখবা, এই যে দেখবা একদম কর্নারে, একদম কর্নারে এরকম সার্কেলের মতো একটা সাইন আছে, ওই সার্কেলের মতো সাইন করার পরে কিন্তু তোমাকে সলিউশন দেখাবে, তার আগে কিন্তু দেখাবে না। একদম ডান কর্নারে সার্কেলের মতো একটা সলিউশন আছে, ওই সার্কেলের মতো সিম্বলে তুমি যদি ক্লিক করো তাহলে তোমাকে সলিউশন দেখাবে। এই যে দেখো এটা বিসিএলসি এর মধ্যকোণ কীভাবে কত হয় সেটা এখানে বলে দিয়েছে। সেমভাবে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেখতে পাবা, এই প্রশ্নের ব্যাখ্যা দেখবে এই যে ডান দিকে ক্লিক করতে হবে, এই যে ব্যাখ্যা বলে দিয়েছে, বুঝছো? প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা এইভাবে ডান দিকে ক্লিক করলে তুমি পেয়ে যাবা। ক্লিয়ার? বুঝছি? তাহলে যত তোমাদের কনফিউশন ছিল এই ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। আবার বলতেছি, তুমি ওয়েবসাইট থেকে যাওয়ার পর আবার আমাদের ওয়েবসাইটে যাবা, কেমন? আবার তুমি যদি আমাদের ওয়েবসাইটে যাও, আমাদের ওয়েবসাইটে যাওয়ার পরে প্রথমে কাজ লগ ইন বাটনে ক্লিক করার। লগ ইন বাটনে ক্লিক করার পর তোমার যদি ড্যাশবোর্ডটা আসে আসে তাহলে ওইখানে তোমার কোর্সটা দেখতে পাবা, আর যদি না আসে তাহলে তোমার লগ ইন করতে হবে। করার পরে সেমভাবে তোমার যা যা প্রয়োজন সব কিছু এখানে পেয়ে যাবা। দেখো যত ক্লাস আপডেট হবে পরে এখানে অ্যাড হবে। রাবি প্লাস ফার্স্ট, এটার কোর্স আমাদের যেদিন রুটিন দেওয়া আছে তারপর থেকে শুরু হবে। এখন এখানে কিচ্ছু নাই, তার মানে এটা এখনো শুরু হয়নি। তারপর এইখানেও কিচ্ছু নাই, মানে শুরু হয়নি। যখন শুরু হবে রুটিন অনুযায়ী তখন এখানে আপলোড হবে। বুঝছি? মূলত আশা করি আমরা এটা বুঝছি, কেমন? তো এইভাবে তুমি প্রত্যেকটা ক্লাস আমাদের ওয়েবসাইট থেকে সহজেই করে ফেলতে পারবা এবং ব্যাকের সব ধরনের সাপোর্ট আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে। সো এই পর্যন্তই, কোর্সে সবাই এনরোল করে ফেলো, কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো। সালামু আলাইকুম।